সবাইকে দেখাও, এটা কি? এটা কি রে? বলো, এটা আমার নতুন, আজকেই এসছে। সবাই দেখো কি করছি এর ঘাড় ফাড় মধ্যে। কি হচ্ছে এগুলো? দাও ওটা, দাও ওটা, দাও তো। ও ও, ইস, কি করছে? এদিকে আয়, ওটা দে, আমায় দে, আমায় দে, আমায় দে, আমি নিইনি, আমি নিইনি, আমি নিইনি, নেবো না, নেবো না, তোমার কচ্ছপ বউকে নেবো না। আচ্ছা বসো, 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 নেবো না, নেবো না, আসো, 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 নেবো না, আসো, বসো, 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 বসো তো, বসো। হ্যাঁ, গুড বয়। এ নাও, এটা তোমার, আদর করো। এ যা, চলে গেল রে, চলে গেল। এ আদর করো, এটাকে আদর করো, আদর করো, আদর করো। এই বসো, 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 বসো। Good boy.